আমার মুরব্বী বাবাজিরা, কবর এমন একটা অন্ধকার ঘর, কবর এমন একটা ঘর যেখানে কিরা মকরের ঘর, বিচ্ছুর ঘর, সাপ বিচ্ছুর ঘর। যেই ঘরে তোমাকে আমাকে কেউ খাতির করবে না, যেই ঘরের মধ্যে না গিয়ে কোনো উপায় নাই। এই ঘরের মধ্যে যদি তুমি যাও, তুমি যদি আমল না নিয়ে যেতে পারো, আমার বাইরে অন্ধকার কবরে ধাউ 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 করে আগুন জ্বলবে। আমার ভাইরা, যারা আলেম বিদ্বেষী হবে, যারা ইসলাম বিদ্বেষী হবে, বেনামাজি হবে, বেনামাজি যখন হবে, আমার ভাইরা কিয়ামতের ময়দানে আমার ভাইরা যখন সিংহায় ফুঁক দেবে, নাফরমান আর বেঈমান মুজরিম আর ভালো মানুষ খারাপ মানুষ সবাই মাহশারের ময়দানে দৌড়াইতে থাকবে। আলোর জন্য সবাই আমার ভাইরা যারা ইমানদার হবে তাদের সাথে থাকবে, আলোর টর্চ লাইট থাকবে। আর এই বেনামাজির গোষ্ঠীরা, সুদখোরের গোষ্ঠীরা, নাফরমানের দলেরা, ইমানহীন আলেম বিদ্বেষী এই সমস্ত অপরাধী লোকগুলোর হাতে কোনো লাইট থাকবে না। তখন বাবাজিরা, যুবক ভাইয়েরা, এই সমস্ত মানুষগুলো ওই সমস্ত লাইটওয়ালার পিছু ধরবে। আল্লাহ পাক ডেকে বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে নাফরমানের দলেরা, তাড়াতাড়ি ভেগে যা, তাড়াতাড়ি ভেগে যা। আমার এরকম ভাবে ভালো বান্দার সঙ্গে তোরা থাকতে পারবি না, পবিত্র বান্দার সঙ্গে তোরা থাকতে পারবি না। এবার বান্দাদের অপরাধীদেরকে ডাইকে নিয়ে এসে বলবে, এই অপরাধী, বল দেখি তোদের কাছে কি কোনো নবী যায় নাই? আর নবী না থাকলে কোনো আলেম যায় নাই? তখন আল্লাহ পাক সূরা মুলকের মধ্যে জানায় দেন, কুল্লামা উলকিয়া ফিহা, কুল্লামা উলকিয়া ফিহা সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। এরকম ভাবে সাআলাহুম খাজানাতুহা, কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবে, কি রে ব্যাপার, তোদের কাছে কি নাজির আসে নাই, আলেম যায় নাই, তোদেরকে জান্নাত জাহান্নামের ভয় দেখায় নাই? তখন তারা বলে, ক্বালু বালা কদ জাআনা নাযীর।
বলবে হ্যাঁ এসেছিল। কেন মানুষ বিশ্বাস করিস না? আলেমদের কথা ভালো লাগে নাই? আলেমদের বিরুদ্ধে কথা বলছো, মূর্তির বিরুদ্ধে আলেমরা বলছে, ভাস্কর্যের বিরুদ্ধে আলেমরা বলছে, আর এর জন্য আলেমদের বিরুদ্ধে লাগছিলি তোরা। তাদেরকে আলেমরা বলে নাই? তখন বলবে বলছিল, বিশ্বাস করি কি করি নাই?
فكذبنا وقلنا ما نزل الله من شيء।
আমরা এগুলো শুনতাম, জানতাম সবকিছু, কিন্তু মানি নেই, বিশ্বাস করি। আল্লাহ বলবে ধর, এই ফেরেশতা কই ধর, বা আমার কথা আল্লাহ পাক বলে।
খুযুহু ফাগুল্লুহু থুম্মা আল-জাহীম সাল্লুহু।
আল্লাহ বলবে বান্দারে, আল্লাহ বলবেন ফেরেশতারে, এই সমস্ত নাদানদেরকে ধর, এই সমস্ত নাদানদেরকে ধর, নাফরমানদেরকে ধর, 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 ভয়ঙ্কর শব্দ বলবে ধর, ধর, শুধু ধর না, ফাকুল্লু, এরকম ভাবে জিনজিরে পেঁচা, শৃঙ্খলাবদ্ধ কর, জিনজিরে পেঁচাইয়া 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 পাটা উপর দিকে উঠাইয়া মাথাটা নিচের দিকে দিয়া এবার কি করে টেডে টেডে জাহান্নামের দিকে নিয়ে যা। আপনি পারবেন জাহান্নামের আগুন সহ্য করতে? এই পারবেন? পারবো না জাহান্নামের আগুন। নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা। জাহান্নামের আগুন ধাউ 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 করে জ্বলবে। জাহান্নামের আগুন লাগার সাথে সাথে শরীরে লাগার আগে কলিজার মধ্যে লেগে যাবে। বান্দায় যখন জাহান্নামের আগুন কলিজার মধ্যে লাগবে, শুধু তাই নয়, আল্লাহ পাক জানা দেন, ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। এই নাফরমানগুলো জাহান্নামের আগুনের বড় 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 স্তম্ভ হবে। ওই জাহান্নামের আগুনের বড় বড় স্তম্ভের নিচে পড়ে ওই নাফরমান বান্দাগুলো কাতরাবে আর কাতরাবে, কাতরাবে, জ্বলতে থাকবে আর জ্বলবে জ্বলবে। তখন বান্দাগুলোর জ্বলতে জ্বলতে চামড়াগুলো এরকম কয়লায় পরিণত হয়ে যাবে। আল্লাহ পাক বলবে, এই ফেরেশতারা রে, ওর চামড়াটা খুলে ফেল। আল্লাহর বলতেও হবে না, সঙ্গে সঙ্গে চামড়াটা খুললে নতুন চামড়া দিবে, যাতে করে আরো বেশি কষ্ট পায়। আল্লাহ পাক ওই কথাটাও কুরআন মাজিদে জানায় দেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। ওই নাফরমান বান্দার চামড়াগুলো খুলে দিয়া নতুন চামড়া জ্বালায় এরকম ভাবে নতুন চামড়া গজাইয়া দেওয়া হবে। এই বান্দাগুলো জাহান্নামের মধ্যে থাকবে, থাকবে, জাহান্নামের মধ্যে চিৎকার করতে থাকবে। আমার ভাইরা, জাহান্নামের মধ্যে থাকতে থাকতে বান্দাগুলো ক্ষুধা লেগে যাবে। জাহান্নামী বান্দাগুলো আল্লাহর কাছে দরখাস্ত করবে, আল্লাহ খাবার ব্যবস্থা করো। আল্লাহ পাক গুসা করে বলবে, ওদেরকে খাবার দিস না, কাটাদার বৃক্ষ নিয়ে দে, কাটাদার বৃক্ষ নিয়ে দে। সামনে যখন কাটাদার বৃক্ষ নিয়ে দিবে, তখন ক্ষুধার কারণে মুখে দিবে, এরকম এদিকেও যাবে না ওদিকেও যাবে না, বেরো হবে না, কিন্তু না খেয়ে পারবে না, না খেয়ে কোনো উপায় নাই, গলদ গরম করতেই হবে, ভিতরে ঢুকাইতেই হবে। লাআকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম ফামালিউনা মিনহাল বুতুন। আরে কাটাদার গাছগুলো চাবা চাবা ক্ষুধার কারণে যখন পেটের মধ্যে পেট ভর্তি করবে, এই বান্দাগুলো যখন কাটাদার বৃক্ষগুলো খাবে, খাইতে খাইতে এবার পানির পিপাসা লেগে যাবে। আমার ভাইয়েরা পানি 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 করতে থাকবে। আল্লাহ পাক গুসায় বলবে, পানি দিস না, পানি দিস না। জাহান্নামী বান্দাগুলো রক্ত পুজ আগুনে গোল্লা গোল্লা। আমার ভাইরা দেখেছেন এরকম ভাবে কাবাব বানায় কিভাবে, গিরিল বানায়, গিরিল মুরগি পুরায় কিভাবে দেখেছেন? আমার ভাইরা মানুষ যখন পুড়বে তখন রক্ত পুজগুলো আমার ভাইরা জাহান্নামের গলিতে ঘুরতে থাকবে। গন্ধ এমন গন্ধ, এই দুর্গন্ধ যদি দুনিয়ার জমিনে আকাশের মাঝখানে এবং জমিনের মাঝখানে লটকা দেওয়া হয়তো, মুআল্লাকুম মুআল্লাকুম মিনাস মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মাঝখানে ওই ধরনের জিনিস যদি লটকায় দেওয়া হইতো, দুনিয়ার মানুষগুলো দুর্গন্ধে মারা যাইত। এমন দুর্গন্ধ জিনিস গরম, এমন গরম জিনিস নিয়ে তার সামনে কারাই সহ তার সামনে তুলে ধরা হবে।
আমার বেড়া উপায় নাই, উপায় নাই।
তখন ক্ষুধার যন্ত্রণায় পানি পিপাসার কারণে ছটফট ছটফট করতে থাকবে, কলিজাটা ফেটে চৌচির হতে আরম্ভ হবে। এমন দুর্গন্ধযুক্ত গরম পানিগুলো পুজগুলো যখন সামনে নিবে, তখন আমার ভাইরা কি করবে? ফাশারিবুনা শুরুবাল হিম হাদা নুজুলুহুম ইয়াউমাদ্দিন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ।